সামনে আমরা আজকে প্রোভাইড করব আমাদের যে আমরা যে এক্সাম নিয়েছিলাম WBP mains mock test দু হাজার তেইশ তেত্রিশ, তারই আজকে জিআই সলিউশন আমরা করব। অবশ্যই তোমরা এই সলিউশনটি একদম পুরো ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে আমরা করব। ডব্লিউপি কেপি এসআইয়ের জন্য একদম স্পেশাল। তো ফাইভ জি মিসাইল ট্রিক্স কীভাবে ইউজ করতে হয় তোমরা অবশ্যই অঙ্ক দেখেছো। আমাদের এখানে নিয়মিত ম্যাথ ক্লাস নেওয়া হয় আর দেখতে পাবে আস্তে আস্তে সমস্ত কিছু। এটা হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার আবাসিক প্রতিষ্ঠান। চলো আমরা অঙ্ক করতে করতে জিআই দেখি। দেখো যদি দেখো এইখানে জিআই না নাম্বার সিস্টেম বলো, তারপরে এইগুলো বলো, তোমার যদি এইগুলো ভালো নলেজে না থাকে যে A B C D, A মানে এক, বি মানে দুই, সি মানে তিন, এইগুলো প্রথমে তোমাকে ভালোভাবে আগে দর্পণ করতে হবে, তোমাকে ভালোভাবে শিখতে হবে। দেখো এখানে বলছে কি, যদি F O R U M এটা সমান বলছে যে F F I C D এটা লেখা আছে। তারপরে আবার দেখো P A I N T এটা সমান আমাদের G A I E B লেখা আছে। তাহলে আমাকে বলছে যে এটা সমান কী লেখা হবে, A R T I S T এটা সমান কী লেখা হবে। দেখো তখন এখানে এফ থেকে এফ, এফ আমাদের হচ্ছে সিক্স নম্বর অক্ষর, তাই এটা আমাদের ছয় নম্বর অক্ষর লিখেছে। ও আমাদের হচ্ছে পনেরো নম্বর অক্ষর, দেখো পনেরো আর এই ডিজিট যোগ করেছে, তাহলে পনেরো একে ছয়, আমাদের এফ আবার ছয় নম্বর ছয় লিখেছে। আর আর হচ্ছে কিন্তু আমাদের আঠেরো নম্বর অক্ষর, দেখো এই আঠেরো নম্বর অক্ষর এটা কিন্তু জানতে হবে তোমাকে। আট আট আর একে হচ্ছে এই দুটো যোগ করে হচ্ছে নয়, তাহলে আর এর মান আমরা লিখেছি কত নয়, মানে এই দুটো ডিজিট আমরা যোগ দুই অঙ্ক যোগ করেছি। ইউ থেকে হচ্ছে সি, ইউ হচ্ছে আমাদের একুশতম অক্ষর, এটা তোমাদের সকলেই জানো, মনে রাখতে হবে কিন্তু এগুলো। দুই আর একে তিন, তাহলে আমাদের সি হচ্ছে তিন। এম হচ্ছে আমাদের তেরোতম অক্ষর, তাহলে তিন আর একে চার, আর ডি হচ্ছে চার। তাহলে আমাদের এই যে ভাষা যেটা ইউজ করেছে যে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে তাদের যোগফল করে তারই মানটা এখানে বসিয়েছে। তাহলে এখানে যেমন পি থেকে হচ্ছে জি, পি আমাদের ষোলো নম্বর অক্ষর, তাহলে ষোলো আর ছয় একে সাত, সাত মানে আমাদের জি। এ আমাদের এক নম্বর, এক নম্বর হয়েছে। আমাদের আই হচ্ছে আমাদের নয় নম্বর, তাহলে আমাদের আই নয় নম্বর বসেছে। এন হচ্ছে আমাদের চোদ্দো নম্বর, তাহলে চোদ্দো মানে চোদ্দো মানে চার আর একে হচ্ছে পাঁচ, দেখো ই হচ্ছে পাঁচ নম্বর অক্ষর। টি মানে আমাদের কুড়ি নম্বর অক্ষর, কুড়ি মানে কি হলো দুই, এখানে বি আমাদের দুই নম্বর অক্ষর বসেছে। তাহলে এ থেকে আমাদের প্রথমত এ বসবে, প্রথমত এ বসে মানে একটা অপশন কাটা। আর হচ্ছে আমাদের, আমি একটু আগে বলে দিলাম যে আর আমাদের কত নম্বর অক্ষর, আর আমাদের আঠেরো নম্বর অক্ষর, তাহলে আঠেরো মানে নয়, তাহলে আমাদের নিশ্চয়ই এর পরে আই বসবে, তাহলে এর পরে হচ্ছে আই, এই দুটো এই এটা একটা অপশন কেটে দিলাম। তারপরে টি, দেখো টি হচ্ছে আমাদের কুড়ি নম্বর অক্ষর, এখানে আমরা এক্ষুনি লিখলাম যে টি আমাদের কুড়ি নম্বর অক্ষর, তাহলে কুড়ি মানে হচ্ছে দুই, দেখো কুড়ি মানে হচ্ছে দুই, অতএব এখানে আমরা আরামসে লিখতে পারি মানে বি।
তাহলে আমাদের দেখো এখানে তোমাদের আগে বুঝে, তাহলে আমাদের আই মানে দেখছি আমরা আই মানে নয় নম্বর অক্ষর, তাহলে এখানে আমাদের আই বসবে। তাহলে এখানে দেখো এ I B I, এখানে তোমাদের দেখতে পাচ্ছি A I B I option কিন্তু আমাদের সি কিন্তু আমাদের সঠিক উত্তর, এটা আমাদের করার কোনো প্রয়োজনই নাই। এইভাবে না এক ধাপ করে করবে, অপশন দেখবে কোনটা, এগুলো কিন্তু একদম পরীক্ষা আসার মতো নেওয়া হয়েছে যেন তোমাদের প্রবলেম না হয়। দেখো যে বিবৃতি, বিবৃতি সমস্ত চেয়ার হলো টেবিল। দেখো এখানে তুমি একটা, এটা হচ্ছে সমস্ত চেয়ার হলো টেবিল, তার মানে এটা হচ্ছে আমাদের চেয়ার। তো এটা আমাদের চেয়ার যদি হয় যে সমস্ত চেয়ারের সমস্ত অংশটা হচ্ছে টেবিল, তার মানে এটা হচ্ছে আমাদের টেবিল। তাহলে হচ্ছে যে কোনো টেবিল পাত্র নয়, কোনো টেবিল পাত্র নয়, পাত্রটা আমাদের আলাদা, পাত্র পি দ্বারা আমরা প্রকাশ করলাম। কিছু পাত্র হলো পেয়ালা, কিছু পাত্র হলো পেয়ালা, সেটা টেবিল হতেও পারে না হতেও পারে, পেয়ালা। তাহলে আমরা এখানেও পেয়ালা লিখলাম। তাহলে এখানে বিবৃতি বলছে, এখানে দেখো সিদ্ধান্ত, কিছু পেয়ালা হলো টেবিল, পেয়ালার কিছু অংশ টেবিল হতেও পারে না হতেও পারে, আর হতে পারে না হতে পারে সেটা সবসময় আমাদের কী হয় বলতো, মিথ্যা হয়। কিছু পাত্র হলো টেবিল, পাত্রের কিছুটা অংশ টেবিল, এটা কখনোই হতে পারে না, কারণ পাত্রের সঙ্গে টেবিলের সম্পর্ক বলে দিয়েছে যে কোনো টেবিল পাত্র নয়, তাহলে এটা আমাদের নামার্থক মানে না হবে। কিছু টেবিল হলো চেয়ার, দেখো টেবিলের এইটা হচ্ছে আমাদের টেবিল, টেবিলের কিছুটা অংশ অবশ্যই চেয়ার, তাহলে এটা কিন্তু আমাদের সঠিক। অতএব শুধুমাত্র অপশন থ্রি, অপশন থ্রি মানে সি হচ্ছে শুধুমাত্র তিন সত্য। যে প্রদত্ত বিকল্পগুলি থেকে যেটি অন্যদের থেকে আলাদা সেটি নির্বাচন করুন। ডাইভিং, সাঁতার কাটা, গাড়ি চালানো এবং নৌকা চালানো। দেখো এই ডাইভিং এটা হচ্ছে জলে ড্রাইভ করা বা জল সংক্রান্ত এটা ডাইভ করা, জলে ঘোরা। তাহলে আমাদের এটা আমাদের জল সংক্রান্ত, সাঁতার কাটা জলে আর নৌকা চালানো জলে, শুধুমাত্র গাড়ি চালানো হচ্ছে আমাদের রোডে। অতএব আমাদের অপশন সি কিন্তু আমাদের সঠিক উত্তর। দেখো তারপরেটা দেখো বলছে বারো প্লাস আট সমান দুশো চল্লিশ, আট প্লাস ছয় সমান একশো বারো। আমরা জাস্ট আমরা লজিকে চলে যাবো, আমরা কোনো দেখবো না, কারণ তুমি দেখেছো, যেহেতু তুমি এক্সামটা দিয়েছো। যদি আমাদের এই এক্সামটা দিয়ে না থাকো তাহলে আমাদের যে ডিপিসিসি একাডেমির যে অ্যাপস আছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তুমি অ্যাপস ইনস্টল করো। আমাদের ডাব্লিউবিপি মেন্সের উপরে প্রায় বত্রিশ তেত্রিশটা আমাদের মক কিন্তু স্পেশাল মক টেস্ট দেওয়া আছে, ওগুলো তুমি অবশ্যই আগে তুমি মকগুলো আগে দাও, তারপরে তুমি সলিউশনটা দেখো, তাহলে তোমার সুবিধা হবে। তো চলো দেখো বারো থেকে বারো যোগ আট মানে দুশো চল্লিশ, এটা করেছি কি বলতো, বারো যোগ আট কত বলতো কুড়ি, কুড়ি ইন্টু বারো মানে এই বারো আবার গুণ করেছে, তাহলে হচ্ছে দুশো চল্লিশ। দেখুন ঠিক আট যোগ ছয় চোদ্দো, তাহলে চোদ্দো ইন্টু আট, দেখো আট চোদ্দো কিন্তু একশো বারো, যেমন দশ যোগ দুই বারো, আর বারো গুণিত দশ মানে হচ্ছে একশো কুড়ি, তাহলে এগারো যোগ নয় মানে হচ্ছে কুড়ি, আর কুড়ি গুণিত এগারো মানে হচ্ছে কত বলতো এগারো বাইশ, দুশো কুড়ি। অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো তো প্রত্যেকটা জিনিস কিন্তু লজিক্যালি, তাহলে আমাদের দেখো কোন কোন সংকেত অনুযায়ী এইটাকে যদি এটা লেখা হয়, তাহলে এটাকে যদি এটা লেখা হয়, তাহলে এইটাকে কি লেখা হবে? যেমন ধরো এখানে লেখা আছে যে L O C A T E, এটা থেকে লিখেছে যে P U G E X I, তারপর বলছে যে H O U S E S, এটা সমান লেখা আছে যে L U A W I W. তোমাকে বলছে তুমি বলো যে এটা সমান কি লেখা হবে, যে D E C I D E. দেখো আমরা প্রথমত আমরা দেখব কি বলতো যে সেম অক্ষর কি এখানে ডি এর ভিতরে কোথাও আছে কি না, ই কোথাও আছে কি না। তোমরা দেখতে পাচ্ছি যে এখানে ই কিন্তু আছে, দেখো ই এর জায়গায় আমরা কি লিখেছি, আই লিখেছি, তার মানে ই এর জায়গায় আই আমরা কিন্তু এখানে প্রথমত টুক করে এখানে লিখে দেবো। তারপরে আমরা দেখব যে এখানে আই দেখছি আমার কোথাও আছে কি না, এখানে না এখানে আই কোথাও নেই। তাহলে আমরা দেখো তাহলে আমরা দ্বিতীয় অক্ষরে আই পাবো, দ্বিতীয় অক্ষরে আই, এটা অপশান একটা বাতিল করে দিলাম। তাহলে দেখো এল থেকে পি, এল থেকে পি কিন্তু আমাদের দেখো এল থেকে পি আমাদের কিন্তু প্লাস ফোর, এটা তোমাকে আগে জানতে হবে, এইটুকু যদি না জানো তাহলে কোনো সমস্যা। তাহলে ডি থেকে প্লাস ফোর আমাদের কী হবে, ডি থেকে প্লাস ফোর আমাদের অবশ্যই এইচ হবে, তাহলে এইচ আই, তার মানে এটা অপশান আমাদের বাদ। তা দেখো সি, যেমন এখানে দেখো, এখানে দেখো ও থেকে ইউ, দেখো A O I A I O U U, দেখো এ আই ও, বা তুমি প্রথমত তুমি এটা না লিখে তুমি আগে ভাইলটাকে লিখে নাও আগে, যে ভাইলগুলো আমাদের ভাইলগুলো তুমি আগে লিখে নাও যে এ ই I O U, এই ভাইলটাকে লিখে নিলে, ঠিক আছে। দেখো ভাইলটা কিন্তু আমাদের সব চেঞ্জ হয়েছে, কীভাবে চেঞ্জ হয়েছে দেখো এখানে যে প্রত্যেকটা না পরবর্তী অক্ষর, মানে যেমন ই এর পরে আই, দেখো ই থেকে হচ্ছে আই, মানে একদম ড্রপ দিয়ে ড্রপ দিয়ে কিন্তু ভাইলটা বসেছে। তারপরে দেখো সি থেকে জি, তাহলে আমাদের সি থেকে যখন জি, তাহলে সি থেকে জি কিন্তু আমাদের প্লাস ফোর, তাহলে আমাদের সি থেকে আমাদের প্লাস ফোর কী হবে, এখান থেকে কিন্তু সি থেকে জি, তাহলে এখানে আমাদের সি থেকে জি বসবে, তাহলে H I G H I G H I G, ঠিক আছে, এটা আমাদের পরবর্তী ঠিকই আছে। তারপরে আমাদের এই পরবর্তী অক্ষরটা কিন্তু আই থেকে কি বই, দেখো আই থেকে আমাদের কি বসবে, তোমরা আই থেকে তোমরা বলবে আরামসে যে আয়ের পরে আয়ের থেকে কি আসবে তো ও আসবে। তাহলে আই থেকে ও কেন আসবে, কারণ এটা আমাদের প্রত্যেকটা দেখো ভাইলগুলো আমাদের চেঞ্জ হয়েছে, তাহলে আই থেকে আমাদের হচ্ছে ও, আইতে যখন ওয়াই আসবে তখন আমাদের H I G O, H I G O এটা কিন্তু আমাদের সঠিক উত্তর, অতএব অপশন ডি কিন্তু আমাদের উত্তর, অপশন এটা কিন্তু আমাদের কাটা। এম এখানে কোনোভাবেই হবে না, কারণ প্রত্যেকটা দেখো প্রত্যেকটা ভায়োলের পরে কিন্তু ভায়োল বসেছে, দেখো এই দেখো ভায়োলের পরে ভায়োল বসেছে, তাহলে ভায়োলের পরে ভায়োল বসেছে, দেখো ভায়োলের পরে ভায়োল বসেছে, দেখো তাহলে আমাদের এখানে নিশ্চয়ই এই আয়ের পরে এখানে ও ও এম আছে, এখানে এম তো আমাদের ভায়োল অক্ষর নয়, তাহলে আমাদের নিশ্চয়ই ওটাই হান্ড্রেড পার্সেন্ট বসেছে, তাহলে উত্তর হচ্ছে অপশন ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বলছে মোহন এ শহর থেকে দক্ষিণ দিকে, দেখো আমরা সকলে জানি যে এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে আমাদের দক্ষিণ, এটা হচ্ছে আমাদের পূর্ব, এটা হচ্ছে আমাদের পশ্চিম, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, এটা আমরা জানি। বলছি দেখো যে এ শহর থেকে দক্ষিণে পাঁচ কিমি গেল, মানে এ প্রথমত দক্ষিণে গেল হচ্ছে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, তারপর আট কিমি পশ্চিম দিকে গেল, এখানে গেল টোটাল হচ্ছে এটা হচ্ছে গেল আট কিলোমিটার, আট কিলোমিটার পশ্চিমে গেল। সেখান থেকে সে তিন কিমি উত্তর দিকে গেল, তিন কিমি উপরের দিকে উত্তর দিকে গেল, মাত্র তিন কিমি, তিন কিমি উত্তর দিকে গেল এবং চার কিমি পূর্ব দিকে গেল, এবং চার কিমি পূর্ব দিকে গেল, তাহলে এটা হচ্ছে চার কিমি, চার কিমি পূর্ব দিকে গেল। সেখান থেকে সে ছয় কিমি দক্ষিণ দিকে গেল, ছয় কিমি দক্ষিণ দিকে মানে নিচের দিকে, এটা হচ্ছে আমাদের আসলে ছয় কিমি। তাহলে দেখো এটা হয়ে গেল চার, এটা হয়ে গেল চার, এটা যেহেতু তিন ছিল তাহলে এটা হয়ে গেল আমাদের তিন, আর এটা আমাদের কিন্তু তিন। দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে গিয়ে এবং দুই কিমি পশ্চিম দিকে, এখান থেকে আবার দুই কিমি গেল আমাদের পশ্চিম দিকে, তাহলে এটা হচ্ছে আমাদের দুই। বলছে তার শর্ট দূরত্ব, তাহলে এখান থেকে তার এই যে দূরত্বটা এটা কতটুকু, দেখো এটা হচ্ছে আমাদের কত হলো তো, এটা হচ্ছে আমাদের তিন, এটা হচ্ছে আমাদের তিন, কারণ এটা আমাদের মোট এটা হচ্ছে কত, এটা হচ্ছে ছয়। যদি এটা তিন হয়, দেখো এটা যেহেতু তিন তাহলে এটাও তিন, আর এটা তিন মানে এটাও তিন, তাহলে আমাদের এটা হচ্ছে তিন আর এটা হচ্ছে আমাদের কত হলো চার, তাই তো, এটা হচ্ছে চার। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কী হলো বলো, দেখো এই দেখো এটা হচ্ছে আমাদের কি একটা বলো তো অতিভুজ, তাহলে এটা হচ্ছে আমাদের পাঁচ আর এটা হচ্ছে আমাদের ছয়, এই চার আর এটা হচ্ছে দুই ছয়, তাহলে এই টোটালটা হচ্ছে ছয়, এটা হচ্ছে আট, তাহলে আট আর ছয় মানে তো অটোমেটিকলি আমরা বুঝতে পারছি অতিভুজ কী হবে, দশ হবে, বা অতিভুজ সমান তোমরা এটা করতেই পারো যে আটের স্কোয়ার হচ্ছে আমাদের, তাহলে অতিভুজ সমান কী হচ্ছে আটের স্কোয়ার চৌষট্টি যোগ ছয়ের স্কোয়ার ছত্রিশ, তাহলে এই দুটো যোগ করলে একশো, একশো থেকে রুট বের করলে কত হলো দশ, তাহলে এমনি দশ উত্তর হয়ে যাবে, তোমরা এটা করতে পারবে। দেখো এগুলো হচ্ছে সহজ, তোমাকে এখানে লেখার দরকার নেই। এখানে দেখো এখানে বলছে যে তোমাকে যে এই নিয়মে লাইক এর সংকেত কী হবে, লাইক, তাহলে লাইক আমার কোথায় আছে, লাইক আমার এই জায়গাটায় আছে, তার মানে সংকেত আমার এই বিটি এই বিটিসি এর মধ্যে যে কোনো একটা হবে, বিটিসি এর মধ্যে, তাহলে ডি তো এখানে হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার এখানে দেখছি বিডিটি, দেখো গার্লস প্লে টয় আর টিএসএম গার্লস আর, তার মানে এখানে গার্লসের মানে হচ্ছে আমরা জানতে পারছি যে এখানে এখানে আছে টিএসএম, তাহলে এখানে আমাদের টি আর টি কমন আছে, এখানে গার্লস আর গার্লস আমরা এখানে কেটে দিলাম। দেখো তাহলে প্লে টয়, তাহলে এখানে কিন্তু আমাদের প্লে টয় এখানে আছে, তাহলে প্লে টয় এখানে বি আর টি আমরা দেখতে পাচ্ছি আরামসে, তাহলে এখানে কেটে দিলাম, তাহলে এখানে আমাদের কী থাকলো অটোমেটিক্যালি আমাদের কিন্তু সি এখানে পড়ে থাকলো, অপশন সি কিন্তু বি কিন্তু আমাদের সঠিক উত্তর, কারণ এখানে যখন আমি টয় যখন কেটে দেবো তখন আমাদের সি এখানে পড়ে থাকবে, বি কেটে দিলে সি পড়ে থাকবে। যে নিচের চিত্রে কতগুলি ত্রিভুজ আছে, দেখো ত্রিভুজ তোমরা অনেক রকমভাবে দেখেছো, ত্রিভুজের গণনা আমরা অনেক রকম জানি, লজিক আমরা জানি। দেখো এমনি নর্মালি আমরা যদি গণি যে এখানে একটা ত্রিভুজ, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, ছটা আমরা নর্মালি ত্রিভুজ দেখতে পাচ্ছি, ছয় এখানে একটা, এখানে একটা, সাত, আট, এখানে একটা, নয় আর একটা দশ। দেখো নয় দশটা আমি পেয়ে গেলাম অলরেডি, তাহলে এখান থেকে এটা একটা দশ এগারো, আর এখান থেকে এটা একটা বারো, আর এই টোটালটা একটা তেরো, আর এই টোটালটা একটা চোদ্দো। অতএব অবশ্যই অপশন বি কিন্তু সঠিক উত্তর, চোদ্দোটি। যদি ইংরেজি যদি সমস্ত ইংরেজি বর্ণমালার সমস্ত ভাওয়েল তার পরবর্তী দ্বিতীয় অক্ষর দ্বারা বিনিময় করা হয় তবে শুরু থেকে পনেরোতম অক্ষর কোনটি হবে? দেখো তার পরবর্তী দ্বিতীয় অক্ষর মানে এ, বি এবং সি, এটা তার পরবর্তী দ্বিতীয় অক্ষর, তাহলে এখানে হচ্ছে সি এখানে আসবে, এখানে এ যাবে, তাহলে এখানে সি চলে আসলো। মানে এইভাবে যদি সবগুলো পরিবর্তন করা হয় তাহলে পনেরোতম অক্ষরের কোনটি হবে, পনেরোতম অক্ষর কোনটি হবে? তাহলে পনেরোতম অক্ষর আমরা কি জানি, পনেরোতম অক্ষর হচ্ছে ও, ও পি কিউ, তার মানে এটা হচ্ছে পনেরোতম অক্ষর, তাহলে পরিবর্তন করলে কী হবে, এটা হবে কিউ। তাহলে আমাদের বলছে যে পনেরোতম অক্ষরটা কী আসবে, তাহলে কিউ আসবে, কারণ পনেরোতম অক্ষরের পরের পরের অক্ষরটি হচ্ছে এটা কিউ, অর্থাৎ অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। বলছে দেখো যে উপরের শ্রেণীটিতে কতগুলি সংখ্যা আছে যারা ঠিক তাদের পূর্ববর্তী ও ঠিক পরবর্তী সংখ্যা দুটি সমষ্টি সমান, মানে আগের সংখ্যা যেমন দুই, এখানে পাঁচ, এখানে তিন, যেমন এই পরবর্তী আর পূর্ববর্তী মানে আগে এবং পরের সংখ্যা দুটির যোগফলের সমান হবে। তাহলে এমন কতগুলি সংখ্যা এখানে আছে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি বলো তো, এখানে দেখো পাঁচ, এই পাঁচটা কিন্তু তিন আর দুইয়ের যোগফল, এখানে দেখতে পাচ্ছি চার, এই চারটা কিন্তু তিন আর একের যোগফল, মানে আগের সংখ্যা পরের সংখ্যার যোগফলটা মিডল আছে। যেমন এখানে হচ্ছে ছয়, চার আর দুইয়ের যোগফল হচ্ছে ছয়, এখানে হচ্ছে সাত, এই পাঁচ আর দুইয়ের যোগফল হচ্ছে সাত, আর আমরা দেখতে পাচ্ছেন তাহলে আমাদের এক, এক, দুই, তিন, চার, মাত্র চারটে এমন জোড়া আছে যেগুলো আগের এবং পরের সংখ্যা দ্বারা সমান, যোগফলের সমান। দেখো এখানে বলছি কি যে যদি দু হাজার এগারো সালে ক্রিসমাস রবিবার হয় তাহলে দু হাজার তেরো সালে কোন দিন ক্রিসমাস হবে? আমরা জানি যে এক বছরে একদিন পরিবর্তন হয়। দু হাজার এগারো সালে যদি রবিবার হয় তাহলে দু হাজার বারো সালে হবে কি রবিবার হবে সোমবার, সোমবার। তারপরে বলছে যে দু হাজার তেরো সালে তেরো সালে হবে কি বলতো, সোমবার পরে হবে মঙ্গলবার। কিন্তু যখনই দেখবা তুমি একটা মাঝে লিপি ইয়ার আছে তখনই এক্সট্রার একদিন বাড়বে, অর্থাৎ সোম, তাহলে রবি সোম মঙ্গল হওয়ার কথা ছিল, যেহেতু মাঝে মাঝে একটা লিপ ইয়ার পড়েছে দু হাজার বারো সাল, তাই মঙ্গলবার হবে বুধবার। অবশ্যই অপশন সি কিন্তু সঠিক উত্তর, যে মঙ্গলবার করেছে সে কিন্তু ভুল করেছে, কারণ লিপ ইয়ার হলে একদিন এক্সট্রা বাড়বে।
বলছি ছাত্রদের একটি সারিতে এক্স বাম থেকে বারোতম এবং ওয়াই ডান থেকে দশতম, পারস্পরিকভাবে তাদের আসন বিনিময় হলে এক্স বাম দিক থেকে পনেরোতম স্থানে সরিয়ে কতজন ছাত্র আছে সারিতে? দেখো একটা জিনিস মনে রাখবে, যখন তুমি নির্দিষ্ট একটা সংখ্যা পেয়ে যাবে না, কি বলতো, এটা হচ্ছে বাম দিক থেকে আর ডান দিক, ডান দিক থেকে আর বাম দিক থেকে, যখন ডান আর বাম পেয়ে যাবে তখন এই দুটি সংখ্যাকে যোগ করবে, মাঝে যাই থাক না কেন, ডান আর বাম যখন পেয়ে যাবা, বলছি এখানে বাম দিক থেকে পনেরোতম আর ডান দিক থেকে দশতম, তাহলে এই দুটো মোট যোগ করলে হচ্ছে পঁচিশ। তার মানে আমার এটুকু শিওর যে মোট ডান আর বা পঁচিশ জন, তার মধ্যে একজন যেহেতু কমন পড়বে তাহলে এক বিয়োগ করলে উত্তর হবে চব্বিশ। অপশন সি কিন্তু সঠিক উত্তর। ডান বাম যখনই থাকবে এই দুটো যোগ করবে, এক বিয়োগ করবে, কারণ একজন কমন, জায়গা যখনই চেঞ্জ করছে তখন একজন কিন্তু ডবল পড়ছে। কোন ভেনচিত্রটির নিচের শব্দগুলির মধ্যে সম্পর্কিত সম্পর্ক নির্ধারণ করে? মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। দেখো আমরা প্রথমত ভারত, তারপরে হচ্ছে মুম্বাই আর মহারাষ্ট্র। দেখো মহারাষ্ট্রের মধ্যে মুম্বাই, অতএব আমরা অপশন সি, মানে প্রথমে হচ্ছে একটা দেশ, তারপরে একটি রাজ্য, তারপরে একটি শহর বা রাজধানী, তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি অপশন সি। ছটা বেজে তিরিশ মিনিট একটি ঘড়ির কাঁটাগুলির মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? আমরা এর অনেক রকম নিয়ম রুলস আমরা জানি, কিন্তু বেসিক আমরা জিনিস জানি যে এক মিনিটে আমাদের হাফ ডিগ্রি করে পরিবর্তন হয়, এক মিনিটে হাফ ডিগ্রি, তাহলে আমাদের তিরিশ মিনিটে হচ্ছে তিরিশের হাফ হতে পনেরো ডিগ্রি। এটা তো একদম ইজি বেসিক জিনিস, তোমাদের সকলেই আশা করছি পেরেছো। বলছে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। দেখো তিনশো ছত্রিশ, দুশো দশ, একশো কুড়ি, ষাট এবং চব্বিশ। দেখো এটা হচ্ছে সাতের কিউব সাত মাইনাস, এটা হচ্ছে ছয়ের কিউব ছয় মাইনাস, এটা হচ্ছে পাঁচের কিউব পাঁচ মাইনাস, ষাট মানে হচ্ছে চারের কিউব চৌষট্টি, চার মাইনাস তিন আট, চব্বিশ মানে হচ্ছে তিনের কিউব হচ্ছে সাতাশ, তিন মাইনাস, তাহলে আমাদের তারপরে হবে কী বলতো দুইয়ের কিউব মাইনাস দুই, অর্থাৎ দুইয়ের কিউব আট, আট মানে দুই মানে হচ্ছে আমাদের অপশন বি ছয় উত্তর। পরবর্তী সংখ্যাটি নির্ণয় করুন। দেখো ইম্পর্টেন্ট জিনিস, এখানে তোমার পরীক্ষা হলে কিন্তু সামান্য সামান্য জিনিস ভুল করেছো। দেখো এখানে হচ্ছে, দেখো এটা হচ্ছে এক গুণ দুই বিয়োগ, তারপরে দেখো দুই গুণ দুই বিয়োগ, তারপরে দেখো তিন গুণ দুই বিয়োগ, তারপরে দেখো চার গুণ দুই বিয়োগ, তারপরে নিশ্চয়ই পাঁচ গুণ দুই বিয়োগ হবে। যেমন না চার একে চার দুই বিয়োগ মানে দুই, দুই এককে দুই বিয়োগ দুই মানে হচ্ছে এই দুই দুগুণে চার বিয়োগ দুই মানে দুই, আর এখানে দুইকে তিন দ্বিগুণ তিন দুগুণে ছয় বিয়োগ দুই মানে চার, আর চারকে চার দ্বিগুণ চার চার ষোলো বিয়োগ দুই মানে চোদ্দো, তাহলে চোদ্দোকে পাঁচ দ্বিগুণ পাঁচ চোদ্দো সত্তর বিয়োগ দুই মানে হচ্ছে সিক্সটি এইট, অর্থাৎ আটষট্টি। অপশন সি কিন্তু সঠিক উত্তর। যে সঠিক সম্পর্কযুক্ত বিকল্পটি চিহ্নিত করুন। দেখো সঠিক সম্পর্কযুক্ত বিকল্পটি চিহ্নিত করতে হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি বলতো যে এ থেকে জেড ঠিক তার একদম বিপরীত বিপরীত। দেখো ভি থেকে এফ, ইউ থেকে ভি থেকে ই, ইউ থেকে এফ, এফ থেকে হচ্ছে বি। মানে এই যে সংখ্যাগুলো হচ্ছে না, তার মানে এদিক থেকে একটা নিচে, মানে এ নিচে আর ওদিকে আর জেড নিচে, আবার এখানকার তোমার হচ্ছে আবার এদিকে হচ্ছে বি নিচে, লাস্টে একটা বি নিচে, ওখানকার আবার ওয়াই নিচে। তো এইভাবে কিন্তু একটা প্রথমের একটা লাস্টে তুমি এই অটোমেটিক্যালি তুমি করতে পারবে যে এ, তাহলে এম, এম এর পরে কী হবে আমাদের, এম এর পরে হচ্ছে এন, দেখো এন, তারপরে বলছে I, I এর পরে আমাদের থেকে কী হবে এখানে আই থেকে ও, মানে উল্টো করে সাজিয়ে নিলে তুমি যেটা পারবে আরামসে। তারপরে হচ্ছে এল, তাহলে আর, তারপরে হচ্ছে দেখো তাহলে এন ও আর আর হচ্ছে ইউ, অতএব এন ও are you নূর। দেখো অপশন বি কিন্তু সঠিক উত্তর, মানে এইগুলো চেঞ্জ করে নিচ্ছে শুধু। লুপ্ত সংখ্যাটি নির্ণয় করুন। দেখো পাঁচ আর ছয়, পাঁচ ছয় হচ্ছে তিরিশ, তিরিশকে আবার দুই দিয়ে ভাগ করলে কত হবে পনেরো, পনেরো যোগ এক মানে হচ্ছে ষোলো, এবং চার চার হচ্ছে ষোলো, ষোলো ভাগ দুই মানে হচ্ছে আট যোগ এক মানে হচ্ছে নয়। তাহলে এখানে আছে কত, মানে এক যোগ করছে তার মানে এটা কত হবে বলো কুড়ি, তাহলে কুড়ি ডবল হবে চল্লিশ, তাহলে পাঁচ আর আট গুণ করলে তবে তো চল্লিশ হবে, চল্লিশ ভাগ দুই মানে কুড়ি যোগ এক মানে একুশ, তাহলে এখানে অবশ্যই অপশন সি আট উত্তর। আগামীকাল, আগামীকালের একশো তেইশ দিন পরে শনিবার হবে, গতকালের তিনশো দশ দিন আগে কী বার ছিল? আমাদের বেসিক জিনিস, আমাদের প্রত্যেকে জানা জিনিস, একদম আমরা ইজিলি করাবো ফাইভ জি ট্রিক্সের মাধ্যমে আমরা করবো। যে সাত দিন পরে একই বার হয়, সাত দিন আগে একই বার হয়, তাহলে একশো বলছে এটা হচ্ছে আজ টুডে, সবসময় এই লম্বা দাগটা না, এটা মনে রাখবো যে আজকে। তাহলে বলছে যে আগামীকালের, এটা হচ্ছে আগামীকাল, আগামীকালের একশো তেইশ দিন পরে, তাহলে একশো তেইশকে যদি আমি ভাগ করি সাত দ্বারা, দেখো একশো তেইশকে তখন তুমি সাত দ্বারা ভাগ করবে না, সাত এককে সাত, পাঁচ আর তিন, সাত সাতে উনপঞ্চাশ, তার মানে হচ্ছে আমাদের চার কিন্তু আমাদের থাকছে ভাগশেষ। তাহলে আমাদের চার দিন আমরা এগিয়ে যাবো। তাহলে এটা হচ্ছে আজ, এই টোটাল বড় লম্বা দাগটা আজ, এটা হচ্ছে কাল, বলছে না যে আগামীকালের একশো তেইশ দিন পর, তাহলে আমরা মাত্র চার দিন পরে নিলেই হবে। তাহলে আগামীকাল এক দুই তিন চার, এটা বলছে তোমাকে যে শনিবার, এটা যদি শনিবার হয় যে তিনশো দশ দিন আগে, তিনশো দশ দিন আগে মানে দেখো তিনশো দশকে যদি আমরা ভাগ করি সাত দ্বারা, দেখো চার সাতে আঠাশ, দুই শূন্য তিন, আবার চার সাতে আঠাশ, তাহলে আমাদের কী বলতো দুই ভাগশেষ থাকছে। তাহলে এখানে বলছে কি বলতো যে গতকালের তিনশো দশ দিন আগে, গতকাল, তাহলে এটা যদি আজ হয়, এটা গতকাল, তাহলে আমার আরও এক দুই, কেন দুদিন আগে হবে, তাহলে মোট এটা থেকে আমি ব্যাক ব্যাকে আসতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের দেখো এটা আমাদের শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, তারপর বুধবার, এটা হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে সোমবার, এটা হচ্ছে রবিবার, এটা হচ্ছে শনিবার, এটা হচ্ছে আমাদের ফের আবার শুক্রবার। অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর শুক্রবার। তো এইগুলো মিসাইল ট্রিক্সের মাধ্যমে বেসিক আমাদের করানো আছে, অবশ্যই তোমরা আগে দেখে নেবে ওটা। দেখো এখানে বলছে কি, দেখো যে প্লাস মানে হচ্ছে ভাই, তারপরে গুণ মানে হচ্ছে মা, এখানে আগে আমরা দেখে বলছি তাহলে এ এফ এর কে হয়, দেখো এ এফ এর কে হয়, তাহলে এফ এর ই, ই বিয়োগ মানে হচ্ছে কি বলতো বোন, তার মানে এফ এর বোন হচ্ছে ই, আর ই এর হচ্ছে ডি, কত যোগ, যোগ মানে এখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি যোগ মানে হচ্ছে ভাই, তাহলে ই এর হচ্ছে ভাই, তার মানে এরা তিনটে ভাই বোন ভাই। তারপরে আবার দেখো সি বিয়োগ মানে হচ্ছে সি, মানে বিয়োগ মানে হচ্ছে আমরা জানি বোন, বোন, এখান থেকে লেখা আছে বিয়োগ মানে হচ্ছে বলতো, দেখো বিয়োগ মানে হচ্ছে বোন, তার মানে এরা হচ্ছে চারটে ভাই বোন, এটা ক্লিয়ার যে এটা চারটে ভাই বোন। আর ভাগ মানে দেখো এখানে বলছে কি বলতো যে ভাগ মানে দেখো এখানে লেখা আছে না ভাগ মানে হচ্ছে কিন্তু পিতা, তার মানে এদের তিনটে ভাই বোন, চারটে ভাই বোনের এটা হচ্ছে বাবা বি, আর ইন্টু ভাগ মানে হচ্ছে কিন্তু মা, তাহলে বাবার মা কি হয় আমাদের, বাবার মা হচ্ছে আমাদের দাদিমা বা ঠাকুমা, তাহলে আমাদের অবশ্যই অপশন ডি কিন্তু ঠাকুমা। দিদা হচ্ছে আমাদের মায়ের মাকে বলে আমরা দিদা, আর বাবার মাকে বলে আমরা ঠাকুমা, কারণ এটা যেহেতু আমাদের বাবা, এটা সকলের বাবা, তাহলে বাবার মা মানে অবশ্যই আমাদের অপশন ডি ঠাকুমা, দিদা কিন্তু হবে না, মায়ের মা হলে আমাদের দিদা উত্তর হতো। উপযুক্ত বর্ণ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে আমরা চারটে ভাগে ভাগ করে নিই, দুই তিন চার। দেখো এখানে দেখো একটা জিনিস দেখো যে প্রথম হচ্ছে এ বি এ এ, আমরা যদি এখানে এ বসিয়ে দিই দেখো, তারপর আমরা যদি এ এ আমরা বি বসিয়ে দিই, দেখো এ আর বি কিন্তু, তারপর আমরা বসাবো হচ্ছে আবার এ বসিয়ে দিব, তারপরে আমরা আবার যদি আমরা এ বসিয়ে দিই, দেখো এখানে একটা জিনিস ক্লিয়ার, হ্যাঁ একটা জিনিস ক্লিয়ার খেয়াল করো দে প্রথমত বি, বিটা প্রথমে এক ঘর এগিয়ে গেল, প্রথমে একটা এর পরে বি ছিল, তারপরে আমাদের দেখো প্রথমে একটা এর পরে বি ছিল, তারপরে দুটো এর পরে বি, তারপরে হচ্ছে তিনটে এর পরে বি, তারপরে চারটে এর পরে বি, তার মানে আমাদের বিটা কিন্তু আমাদের এক ঘর করে পরিবর্তন হয়েছে, তার মানে অবশ্যই আমাদের A B A A A B A A, দেখো অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। যে সঠিক সম্পর্কযুক্ত বিকল্পটি চিহ্নিত করুন। দেখো এটা একদম তোমরা হয়তো বুঝতে পারোনি, <clears throat> অনেকদিন পেরেওছো। দেখো এখানে হচ্ছে সিস্টেমটা আছে কি দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, তাহলে চার যোগ নয় মানে হচ্ছে তেরো, মানে এই আগের সংখ্যাটা স্কোয়ার করেছি এটার সঙ্গে যোগ করে এখানে বসেছি, তাহলে একের স্কোয়ার হচ্ছে এক, এক যোগ নয় মানে হচ্ছে অবশ্যই দশ, অপশন বি কিন্তু সঠিক উত্তর। একটি মহিলাকে দেখিয়ে বান্টি বলল, মহিলাটি হলো আমার মায়ের ছেলের, মানে আমার মায়ের ছেলে, তাহলে আমার আমার মায়ের ছেলে, তাহলে আমার আর একটা ভাই। বলছে মহিলাটি বললো আমার আমার মায়ের ছেলে, ছেলের বাবার বোন, ছেলের বাবার বোন, তাহলে আমার বাবার বোন মহিলাটি কি হয়? আমার বাবার বোন আমার পিসি হয়, অপশন সি। এটা তো একদম ইজি ছিল। শব্দগুলোকে সঠিক অর্থযুক্ত ক্রমে সাজাও। দেখো প্রথমত হবে বই, পৃষ্ঠা, পৃষ্ঠার পরে হবে কি বলতো আমাদের লাস্ট, প্রথমে পৃষ্ঠা হবে, লাস্টে হবে আমাদের পাঠাগার, তাহলে এই দুটো অপশন আমাদের হবে না, এই দুটোর মধ্যে হবে। তাহলে প্রথমে পৃষ্ঠা, লাস্টে পাঠাগার, এই দুটো আমরা কেটে দিলাম। এর বইয়ের তাক, বই আর তালিকা। দেখো তাহলে আমাদের পৃষ্ঠার পরে কিন্তু আমাদের বই হবে, পৃষ্ঠার পরে কখনো আমাদের বইয়ের তাক হবে না, তাহলে আমাদের অপশন এটা কেটে অপশন সি কিন্তু সঠিক উত্তর।
অসম্পূর্ণ চিত্র সম্পন্নকরণ, দেখো এখানে একটা জিনিস দেখো যে এই যে আমাদের গোল যে দাগ, গোল যে মাথাটা আছে সেটা কিন্তু এটা এইদিকে, এটা হচ্ছে আমাদের এইদিকে, তার মানে এটা ওদিকে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের এটা হবে এইদিকে হবে গোল মাথাটা। তাহলে গোল মাথাটা এটা আর এটা অবশ্যই হবে না, এটা তো দেখছি আচ্ছা এটা ক্লিয়ার যে অপশন এ, একদম সহজে এটা বোঝা যাচ্ছে যে অপশন এ। এইভাবে কিন্তু আমরা প্রত্যেক দিন নিয়মিত আমাদের অ্যাপসের মাধ্যমে আমরা ডাব্লিউবিপি মেন্সকে কেন্দ্র করে আমরা কিন্তু মক টেস্ট নিয়ে থাকি। তোমরা দেখেছো ম্যাথের ক্লাস, দেখো ম্যাথের প্রত্যেকটা ক্লাস আমরা ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে আমরা করাই, তোমরা দেখেছো। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করতে যেন কেউ মনে ভুলবে না, কারণ এইভাবে না নতুন নতুন নিত্য নতুন জিনিস তুমি আমাদের এই চ্যানেল থেকে শিখতে পারবে। অবশ্যই আমাদের পাশে তুমি সবসময় থাকবে। এটা হচ্ছে করিমপুর নদিয়ায় আবাসিক একটি প্রতিষ্ঠান। যদি তোমার আবাসিক থাকার প্রয়োজন মনে হয় তাহলে দেশপ্রেম কোচিং সেন্টার, এটা তুমি আসতে পারো। এখানে ডাব্লিউপি কেপি সমস্ত কিছু এখানে প্রিপারেশন দেওয়া হয়। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এখানে অঙ্কলি মেন অঙ্কে ফোকাস করা হয়, আমাদের অতি সত্বর আমাদের আসছে সমস্ত ক্লাস, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। Thank you, thank you, thank you so much.